সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in Bangladesh থেকে আপনাকে স্বাগতম। BRAc Bank থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। বর্তমানে চলমান দুইটি নিয়োগ রয়েছে এবং এগুলো কিন্তু BRAc Bank এর সর্বশেষ সার্কুলার। আমি যদি স্ক্রল ডাউন করি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন স্ক্রল ডাউন করার পর পজিশন টাইটেল, এখানে প্রথম যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে আগস্ট দশ দু হাজার তেইশ এবং অফিসার অ্যাসোসিয়েট ম্যানেজার। এরপর দ্বিতীয় যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে একত্রিশ জুলাই দু হাজার তেইশ, এজেন্ট রিলেশনশিপ অফিসার। তো এই দুইটি সার্কুলারের লাস্ট ডেট হচ্ছে আপনার, প্রথমটি হচ্ছে আগস্ট উনিশ দু হাজার তেইশ এবং দ্বিতীয়টি হচ্ছে আগস্ট পনেরো দু হাজার তেইশ। তো এই দুইটি সার্কুলারেই আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরব। এছাড়াও একটি বিষয় আপনাকে ছোট্ট করে নোটিস করব, বাংলাদেশের একমাত্র চ্যানেল যেখান থেকে সবচাইতে বেশি ব্যাংকের সার্কুলার আপলোড হয়ে থাকে এবং সেই সাথে বর্তমানে কিন্তু একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে। আপনি যদি পুরো চলমান যতগুলো ব্যাংকের সার্কুলার রয়েছে সবগুলোই যদি দেখতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশনে চলে যাবেন এবং ডিটেলে যদি দেখতে চান তাহলে চ্যানেলে চলে যাবেন। আপনি যদি সেখানে যান তাহলে কিন্তু বর্তমান চলমান যতগুলো ব্যাংকের সার্কুলার রয়েছে সবগুলোই দেখতে পারবেন, because বাংলাদেশের একমাত্র চ্যানেল যেখান থেকে সবচেয়ে বেশি ব্যাংকের সার্কুলার আপলোড হয়ে থাকে। এবং সেই সাথে আরেকটি বিষয় বলবো, আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না, because এই বেটার সার্ভিসটি বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। প্রথমেই এজেন্ট রিলেশনশিপ অফিসারের যে সার্কুলারটি রয়েছে সেটি দেখে নিব যে এখানে যোগ্যতা কী পরিমাণ লাগছে এবং এক্সপিরিয়েন্স কী লাগছে। তো সার্কুলারটিতে জব ডিসক্রিপশন দেখতে পাচ্ছেন এজেন্ট রিলেশনশিপ অফিসার, এখানে জব নাম্বারও দেখতে পাচ্ছেন এবং সেই সাথে স্ক্রল ডাউন করার পর এখানে আমরা এডুকেশনাল কোয়ালিফিকেশনের বিষয়টি দেখে নিব। দেখতে পাচ্ছেন qualification graduation for a reputed institute. তো এখানে কিন্তু আপনার অবশ্যই গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে অ্যাপ্লাই করার জন্য এবং সেই সাথে minimum two years experience relevance working experience, তার মানে আপনার অবশ্যই কিন্তু দুই বছরের অভিজ্ঞতা লাগবে। তো এখন আমরা দ্বিতীয় সার্কুলারটি দেখে নিব, অফিসার অ্যাসোসিয়েট ম্যানেজার। এখানে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে qualifications bachelor or master degree in relevant field, তার মানে এখানে যদি আপনি ব্যাচেলার কমপ্লিট করেন আপনি যদি অনার্স কমপ্লিট করেন অথবা ডিগ্রি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন, এবং সেই সাথে আপনি যদি মাস্টার্সও কমপ্লিট করেন তারপরেও কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এবং এখানে পাশাপাশি আপনার দুই থেকে চার বছরের কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে কাজের, যেমন card, A D C and electronics banking related system. এখানে অবশ্যই কিন্তু আপনার দুই থেকে চার বছরের অভিজ্ঞতা অবশ্যই লাগবে। এখানে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। এবং সেই সাথে আবারও যে বিষয়টি বলবো, আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আবেদনের লাস্ট ডেট উনিশ আগস্ট দুই হাজার তেইশ। তো একমাত্র বাংলাদেশের চ্যানেল এটি যেখান থেকে সবচাইতে বেশি ব্যাংকের সার্কুলার আপলোড হয়ে থাকে। এবং আপনি যদি সবসময় ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এবং এই দুইটি সার্কুলার হচ্ছে আপনার BRAC Bank-এর সর্বশেষ সার্কুলার। আশা করি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।